তাহলে তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন নাফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছতেছে দাড়ি বিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ

তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন টাকার পর মালাকুল তার সামনে এসে উপস্থিত এর আর মুহূর্তে সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি জীবন নাকর মানি করেছি আমার কাছে কালে দাওয়াত কম আসে নাই আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়ার কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাপ চাইব ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছতেছে দাড়ি ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ

বলে দিতে সে পয়গম্বর মূসা ও দুস্ত দেখো জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাপন কাপড়ের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসা রে ও তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জুড়ে বলেন না আল্লাহ আকবার আরো জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আমার মতরা শোনো আল্লাহ রব্বুল আলামিন একটা সুসংবাদ দিয়ে দিছে আমার আল্লাহ রব্বুল আলামিনের একটা আশে একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশিকের জানাজার নামাজ অংশ গ্রহণ করে যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রবিনের ওই পাগলা শেখের জানা যায় অংশগ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যায় নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা কে বলতেছে ও যারা uh, oh. যায় অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহা ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইহিস সালাতু সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা দেই গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করেছি নি ওই লোকটা বড় পাপৃষ্ঠ ছিল বড় অন্যায়কারী ছিল বড় চুরঙ্কার ছিল

আল্লাহর কাছে ডেকে ডেকে বললাম লোকেরা কি বলতে চান তুমি কি বল এর সমাধান কি এর সমাধান কি সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন پیغمبر موسی আলাইহিসসালাম কে সমাধান দিয়েছে বলতেছে ও موسی দোস্ত রে ও তারা যা কথা বলেছে লুকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছে তাও সত্য বলেছে ও پیغمبر موسی তারা যা বলেছে সত্য বলেছে ওই

আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাও বাকর সময় যদি সবার জন্য সে তাও করত। যত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতেরা আছে যত যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বাকর আমি আল্লাহ তার তাওবা বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত কান্দাদেরকে মাত করে ইতা সুমাহার মাছ বলেন নিল্লাফি তাকপি না রে তাকপি কত ধয়ল্লাহ রামুল্লাহ একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ বয়সে আইসা শুধু আল্লাহ কে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন থেকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে সুবহানাল্লাহ এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি ওই পরে তারপর করে ভালো হয়ে যাবে এই সুযোগ আপনি নাও পারেন যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন না নামাজটা একটু করেন একটু বয়স হোক বয়স হোক তোলা বড় হোক

সময় নেই সময় নেই সময় নেই চিন্তা করেন যতক্ষণ বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় যতক্ষণ যখন বন্ধ করে দেই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহ আমার সামনে আয়শা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের । আমার জিনিসপত্র নেযার জন্য নেওয়ার জন্য আমার আত্মীয় স্বজনরা খারাপ তুমি কার জন্য অন্তরটা তখন ফেটে যাওয়ার মতো কি আজকে মেরা গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ করবে সন্দেহ আছে কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা

চিন্তা করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম কি করলাম ও বাজা এই জন্য আল্লাহ রকুল আলামিনের কাছে মাফ চান তাও বা করেন আল্লাহ রকুল আলমিন আপনার তাকে সারা দেবে আপনার তাও বা আল্লাহ রকুল কবুল করবে বান্দা যত গুণা করুক না কেন সব সময় আল্লাহ রহমত তার আছে এই জন্য বাজার আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন কীর্তামি করেন কিনলে জোরে বলেন ইনশাআল্লাহ সেই কোন জন যারা disse প্রতি নিজে প্রতিজনম করবে তারা নসর প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে লয় রয়না আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানাবেন তারা নসর প্রতি জুলুম করেছে অন্যায় কাজ করেছে ও আল্লাহর রাসূল তাদেরকে আপনি জানাবেন মহান করা যত বড় অন্য কাজ করক না কেন যত বড় নাফরমানি কাজ করক না কেন মন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদেরকে সারা দিতে দেরি না মুসলমান তওয়াজ্জু গভীর মনোযোগ ও মানে গঞ্জন মুসলমান ভাইরা মুক্ত আয়াত আল্লাহ রব্বুল আলমী আমরা যারা পাপিষ্ট আছি আমরা যারা নফসের গুলাম করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতি জীবন করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ

আমি শুুরুধ সারা জীবন শুধু মদ খেয়েছে আমি অন্যায় কাজ করেছি। নদ খেয়েছে, সারা জীবন আমি নজার মাধ্যবন্থ চিমা অবন বিজিনি আমাকে কি আল্লাহ রকমা আলাম মাথ করবে। আমাকে কি আল্লাহ মার আমি মাথ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে সাবি অদ সরতা। ওগো আল্লাহর রাসূল ওহ মুসলিম সারা দাজিনুন জিনার 까지 কাঁটা ইল্লা নাফরমান করাল না ও না কাষ্ট করাল হাবিব আল্লাহ রব্বুল আলামিন কোমত মাফ করবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে চিন পায় পরে চোখ বন্ধ করে দিন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কাছি জীব

قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنتوا من رحمة الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم সুসংবাদ জানা দিছে যারা নিজের প্রতি জুলুম করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে মাইরা সইয়া না আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানাবেন তারা নফসের প্রতি জুলুম করেছে অন্যায় কাজ করেছে ও আল্লাহর রাসূল তাদেরকে আপনি জানাবেন মহান আল্লাহ তারা যত বড় অন্য কাজ করুক না কেন যত বড় না কাজ করুক না কেন মান আল্লাহ কাছে বান্দা চাইতে দেরি মান আল্লাহ তাদের ডেকে সারা দিতে দেরি মা আল্লাহ তুমি দায়ার সাগর আল্লাহ তুমি দায়ার সাগর রহমান দয়াই পূর্ণ আমার সারণী সিদিন বল তোমার দয়াই পূর্ণ তুমি মিঠাও শা নাগে পরে তোমার কাছে আর জুড়ে বলে না বহু আপা তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে তোমার পথে চললে সবাই তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন

নারদাই পূর্ণ আমার সারণি সিদি তোমার দয়াই পূর্ণ আমার সারণি সিদি বন্ধন